BARRACKPUR অতীন্দ্র কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। আগুনে ছারখার একতলা থেকে পাঁচতলা কমপ্লেক্স। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আগুন হু হু করে। পাশের একটি ছোট চাইনিজ রেস্টুরেন্ট থেকে এই আগুন ছড়ায় বলে জানা গেছে। নিমেষের মধ্যে দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে। দমকলের দুটি ইঞ্জিন, তারপর দমকলের আরও চারটি ইঞ্জিন এসে দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আতঙ্কে স্থানীয় বাসিন্দারা ছোটাছুটি করেন রাস্তায়। হতাহতের কোনো খবর নেই, ক্ষতির পরিমাণ যথেষ্ট। ঘটনাস্থলে পৌঁছান BARRACKPUR পুরসভার চেয়ারম্যান উত্তম দাস এবং বিধায়ক রাজ চক্রবর্তী।
একটা গাড়ি তিনতলা পর্যন্ত জল যাবে না।
বেশিক্ষণ লাগেনি, তার মানে।